Ajmeri twenty-four T V, subscribe now.
হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরে মুসলমানের দল, আমি আল্লাহকে ভয় করবা, ভয় করার মতো ভয়। কোন মানুষ যদি আল্লাহকে পরিপূর্ণ ভয় করতে পারে, এ সিলেটের জমিনের মুসলমান, কোন মানুষ যদি আল্লাহকে পরিপূর্ণ ভয় করতে পারে, তার দ্বারা কখনো খারাপ কাজ হওয়া সম্ভব না। ঠিক কিনা বলেন? কোন মানুষ যদি আল্লাহকে পরিপূর্ণ ভয় করে, তার দ্বারা কখনো খারাপ কাজ হওয়া সম্ভব না। যে ব্যক্তি বলবে যে আমি আল্লাহকে ভয় করি, আবার চুরি করে। যে ব্যক্তি বলবে আমি আল্লাহকে ভয় করি, আবার নামাজ কাজা করে, ওই ব্যক্তি মিথ্যুক। ঠিক কিনা বলেন? কারণ যে আল্লাহকে ভয় করে সে কখনো কি করতে পারে না, খারাপ কাজ করতে পারে না। তার দ্বারা কখনো খারাপ কাজ হওয়া সম্ভবই না। মানুষ সিসি ক্যামেরার ভয় করে, কারণ কি বলেন তো? সিসি ক্যামেরায় কি হচ্ছে? রেকর্ড হচ্ছে। যে ঘরের মধ্যে সিসি ক্যামেরা লাগানো থাকে, ওই ঘরের মধ্যে কিন্তু মানুষ অপরাধ করতে ভয় পায়। আবার যে এলাকায় প্রশাসন থাকে, পুলিশ থাকে, র্যাব থাকে, বিডিআর থাকে, ওই এলাকায় দেখবেন তুলনামূলকভাবে অপরাধ কম হয়। ঠিক কিনা? কারণ যদি অপরাধ করে অপরাধের সাজা দিবে, এই ভয় আছে। কিন্তু মুসলমানের সন্তান, বাবা মুসলমান ছিল, দাদা মুসলমান ছিল, মুসলমানের সন্তান হওয়ার পরেও কানের মধ্যে আজান ঢুকে, কানের মধ্যে আজান আসার পরেও যারা মসজিদে নামাজ না পড়ে ক্লামবোটের ঘরে চায়ের দোকানে বসে সময় নষ্ট করে, বলেন তো এরা কি আল্লাহকে ভয় করে? মুসলমানের সন্তান যদি হতো, কানে আজান শোনার পরে কখনো চায়ের দোকানে বসে টিভির মধ্যে সিনেমা দেখতে পারতো না। আপনাদের মনে হয় কষ্ট দিয়ে ফেলতেছি? আমি কি আমার বানানো কোন কথা বলতেছি? কোরআন থেকে বলতেছি। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে ভয় করার কথা বলছেন। কেন বলছেন সেটা বলতেছি। মুসলমানের সন্তান কখনো আজান শোনার পরে নামাজ কাজা করতে পারে না। এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, এর মধ্যে অনেক মানুষ এই কোরআনের আয়াত শোনার পরেও বসে বসে মোবাইল টিপতেছে। ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. সবাই জবান খুলে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। أو كما قال الله تعالى في قرآن الحكيم ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. পড়েন আল্লাহুম্মা, সবাই দিল খুলে পড়েন।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে পড়ো গো দুরূদ ভাই মুসলমান বসিয়া, তোমাদের দুরুদ শুনতেছেন নবীজি রওজা পাকে শুইয়া শুইয়া। আল্লাহুম্মা
يا سيدنا مولانا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا محمد।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে মালিক আপনাকে আমাকে অতি দয়া করে, মায়া করে, মহব্বত করে ভালোবেসে এ মহতি আজিমুশান অনুষ্ঠানে ওয়াজ মাহফিলের মধ্যে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে দিল খুলে, মন খুলে, প্রাণ খুলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ মাহফিল অনুষ্ঠান হওয়াতে আপনারা খুশি নাকি বেজার?
খুশি
খুশি। আমি অনেক দূর থেকে আসছি আপনাদের মাঝে, প্রায় আটশো কিলোমিটার অতিক্রম করে, সেই একেবারে খুলনা বিভাগ সাতক্ষীরা জেলা সুন্দরবন থেকে এত দূর আপনাদের মাঝে আসছি। আপনারা কি খুশি নাকি বেজার?
খুশি খুশি।
যদি থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, দিল খুলে সবাই একটু কথার জবাব দিবেন। এ অনুষ্ঠানে বসতে পেরে, বেশ আসতে পেরে আপনি আমি খুশি হয়েছি। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীর, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা শুনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সবাই একটু দিল খুলে জোরে জোরে দিতে পারবো না ইনশাআল্লাহ? অল্প সময় আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। যতটুক সময় কথা বলবো কোরআন ও হাদিস থেকে রেফারেন্স দিয়ে দিয়ে কথা বলবো, আপনারাও আমার সাথে একটু জবাব দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? আমার কথা কি আপনারা বুঝতেছেন? অনেক দূরের মানুষ ভাষা হয়তো বুঝবেন না, কিন্তু ভাষা বুঝতেছেন? চেষ্টা করবো আপনাদেরকে বুঝে বুঝে বলার মতো, আর যেটা আপনারা বুঝবেন না বা আমি বুঝবো না আপনাদের কাছে শুনে নেবো ইনশাআল্লাহ। সিলেটের মানুষের সাথে আমার সাতক্ষীরার মানুষের একটা অন্তরে মিল আছে। কেন বলেন তো? সাতক্ষীরার মানুষ সব থেকে চা প্রিয়। সাতক্ষীরার মানুষ কি প্রিয়? চা প্রিয়। সাতক্ষীরার মানুষ সকালবেলা উঠে চা খাওয়া শুরু করে, আবার চা খেয়ে এরপরে ঘুমাইতে যায়।
সাতক্ষীরার মানুষের ভাত না দিলে, খানা না দিলে সমস্যা নাই, কিন্তু চা না দিলে সমস্যা। গরিব হোক ধনী হোক, যে যে বংশের হোক না কেন, সবাই চা প্রিয়। এজন্য সিলেটের মানুষের প্রতি আমাদের একটা আবেগ কাজ করে, ভালোবাসা কাজ করে। কারণ আমাদের সব থেকে যে প্রিয় খাবার, সব থেকে ভালোবাসার খাবার, সেটা হলো চা, আর সেটা আপনাদের এখানে হয়, ঠিক কিনা বলেন? এই সিলেটের মানুষের এই জমিন অলিয়া উলিয়াদের জমিন, এই জমিনের দাম অনেক বেশি। এজন্য সিলেট নিয়ে একটা গানও বের হয়েছে, বলবো? সুরমা গাঙ্গের পাড়ো বাড়ি, শাহজালালের উত্তর সরি। সুরমা গাঙ্গের পাড়ো বাড়ি, শাহজালালের উত্তর সরি। দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি। ঠিক কিনা বলেন? আপনারা গাইতে পারেন না? এটা তো আপনাদের আবেগের জায়গা। সবাই আমার সাথে গান। আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, সিলে দরই খমলার বাগান। আসেনি আপনাদের এখানে? সিলে ডরই খমলার বাগান, খাইলে জোড়াই হকলার পরাণ। মিলে নাকি আপনাদের ভাষার সাথে কিছুটা হয়? সিলে ডরই খমলার বাগান, খাইলে জোড়াই হকলার পরাণ। সিলেটের চানা খাইলে ভাই দিন চলে না একটি, দিন চলে না একটি। আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি। মারহাবা বলেন। এজন্য সিলেটের মানুষের প্রতি আমাদের একটা আবেগ কাজ করে। এজন্য আবেগের টানে কিন্তু আপনার এখানে আসছি, অনেক দূর থেকে, প্রায় আটশো কিলোমিটার অতিক্রম করে আপনার এখানে আসছি। সেজন্য আমরা চাই আপনাদের কিছু শোনায় যাবার জন্য। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি ভূমিকা ছাড়াই আপনাদেরকে আলোচনার মধ্যে নিয়ে যাচ্ছি। আমি একটা আয়াতে কেরাম কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল আলে ইমরান। সূরা, সবাই বলেন সূরা আলে ইমরান, তিন নাম্বার আয়াত। সূরা আল ইমরানের তিন নাম্বার আয়াত। আমি যে আলোচনাটুকু করব, এই আলোচনার বিষয়বস্তু হলো আল্লাহর ভয়। কি বলেন? আপনারা কি সবাই আল্লাহর ভয় করেন? করেন সবাই? আজকের আলোচনার বিষয়বস্তু আল্লাহর ভয়। আমি কিন্তু আবার শেষে জিজ্ঞাসা করবো আজকে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে অতি চমৎকার ভাষায় বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহু আকবার বলেন। কোরআন শুনলে ভালো লাগে? তো কোরআন যখন শুনবেন, কোন আয়াত যখনই তেলাওয়াত করবো, আপনারা সবাই একটু আল্লাহু আকবার বলেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। ঈমানদারদেরকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোন ইহুদিদের না, কোন হিন্দুদের না, কোন খ্রিস্টানদেরকেও না। আপনারা, আপনি, আমি, আমরা সবাই ইমানদার কিনা? আপনাকে আমাকে আল্লাহ লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কি করো? সবাই কথা বলেন, কি করো? আপনারা সবাই তো আল্লাহকে ভয় করেন। আল্লাহ তাইলে কেন আবার এই ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার কথা কেন বললেন? আল্লাহ রাব্বুল আলামিন শুধু আপনাকে আমাকে নয়, নবীদেরকেও ডাক দেয়া বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, ও নবী, আপনি আপনার রবকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন। বলেন আপনার আমার রব কে? সবাই জোরে বলেন, আপনার আমার রব কে? এই আসমান কার? এই জমিন কার? আবার এই দুনিয়া, এই জমিনের মধ্যে একজনের আইন বাস্তবায়ন করতে হবে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়া বলছেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার ইমানদারেরা, ও সিলেটের মুসলমানেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা? কেমন ভয় করবা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, দুনিয়ায় ভয় করবা, ভয় করার মতো ভয় করবা, এমন ভয় করবা না আমি আল্লাহকে ভয়ও করবা আবার চুরিও করবা। আল্লাহকে ভয় করে মুসলমানের সন্তান চুরি করে, আছে না নাই? মুসলমানের সন্তান নামাজ আজান কানে আসার পরে নামাজ পড়ে না, এমন মুসলমান আছে না নাই? আপনাদের সিলেটে আছে, ওলিয়া উলিয়াদের জমিনেও আছে।
আল্লাহ রাব্বুল আলামিন এজন্য ইমানদারদেরকে ডাক দেয়া বলতেছেন, আমাকে ভয় করো, ভয় করার মতো ভয়। এমন ভয় করলে হবে না, আমি আল্লাহকে ভয় করি বললাম, আবার নামাজ কাজা করলাম, আল্লাহকে ভয় করি বললাম, আবার সুদ খাইলাম, আল্লাহকে ভয় করি বললাম, আবার ঘুষও খাইলাম, আল্লাহকে ভয় করি বললাম, গরিব মানুষের উপর জুলুম অত্যাচার করলাম, এই ভয় বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বলেন, তার মনে কিন্তু অন্তরের মধ্যে কি নাই? আল্লাহর ভয় নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় আপনাকে আমাকে ভয় করার কথা বলেছেন। আমরা বেশি বেশি করে আল্লাহকে ভয় করব। বর্তমান সময়ের মুসলমান রবের থেকে র্যাবকে বেশি ভয় পায়। বর্তমান সময়ের মুসলমান রবের থেকে র্যাবকে বেশি ভয় পায়, কারণ র্যাবের সামনে অপরাধ করলে তার শাস্তি পাইতে হবে। কিন্তু মুসলমানের সন্তান নামে মুসলমান ঠিক, কিন্তু রবকে ভয় করে না, কারণ রবের শাস্তির সাথে সাথে হয় না। এজন্য এটাও আপনার আমার নবীর মোজেজা। অন্যান্য নবীদের সময় যখনই অপরাধ হতো তখনই তার শাস্তি ভোগ করতে হতো, কিন্তু আপনার আমার নবীর দয়ায়, আপনার আমার নবীর মায়ায় আপনাকে আমাকে সাথে সাথে শাস্তি প্রদান করা হয় না। এই মুসলমানের সন্তান তো নবীকেও ঠিক মতো চেনে না, তা না হলে মুসলমানের সন্তান কিভাবে নবীকে শান মান খাটো করে, নবীকে গালি দেয়, বলেন ঠিক কিনা? এই মুসলমানের সন্তান নাই নবীকে গালি দেয়? এই মুসলমানের সন্তান আছে নবীর শান মান কিভাবে খাটো করবে সেই কাজে ব্যস্ত থাকে। এই মুসলমানের সন্তান তো নবীকে চিনে না। সময় তো অনেক অল্প, আমি আপনাদেরকে একটু নবী চিনে যাব অল্প একটু সময়। সম্মানিত হাজিরিন, কানটা খাড়া করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহকে পাওয়ার কথা বলে দিয়েছেন। কিভাবে সিলেটের জমিনের মুসলমানেরা আল্লাহকে ভালোবাসতে পারবে, আল্লাহকে পাবে। আপনারা কি আল্লাহকে পাইতে চান কি চান না? আল্লাহকে পাইতে চান? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহকে কিভাবে পাইতে হবে ঘোষণা দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ও সিলেটের জমিনের মুসলমান, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে পেতে চাও, তোমরা মনে রাখো তোমাদের কাজ হবে একটা, তোমাদের একটা মাত্র কাজ করতে হবে। ওই কাজটা হলো ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও সিলেটের জমিনের মুসলমানেরা শুনে রাখো, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পাইতে চাও, তাহলে আমার নবীকে ভালোবাসতে হবে, অনুসরণ আর অনুকরণ করা লাগবে, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে মুসলমানের সন্তানেরা নবীকে অনুসরণ করে না, অনুসরণ করে নায়ক আর গায়কদের, ঠিক কিনা বলেন? মুসলমানের সন্তান অনুসরণ করে নায়ক আর গায়কদের। আজকে মুসলমানের সন্তান নবীর সুন্নাত দাঁড়িয়ে রাখতে চায় না, ঠিক কিনা বলেন? আজকে খুবই অ্যালার্জি। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে আমাকে হাত দিয়েছেন, কারো কি কোনো আপোষ আছে বা কোনো মানে অভিযোগ আছে যে আল্লাহ এখানে হাত দিলেন কেন, অভিযোগ আছে? আল্লাহ রাব্বুল আলামিন যে মাথার মধ্যে চুল দিয়েছেন, কারো কি কোনো অভিযোগ আছে? আল্লাহ রাব্বুল আলামিন যে চোখ দিয়েছেন, কারো মনে অভিযোগ আছে আল্লাহ চোখটা মাথায় না দিয়ে কপালে না দিয়ে এই বুকে লাগাইলে মনে হয় ভালো হতো, কারো অভিযোগ আছে? ওরে সিলেটের জমিনের মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়েছে অভিযোগ নাই, আল্লাহ রাব্বুল আলামিন হাত দিয়েছে অভিযোগ নাই। ও সিলেটের জমিনের মুসলমান, চিন্তা করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন এখানে দাড়িটা দিয়েছে, তাইলে কেন বলো তোমার এত অভিযোগ? আল্লাহ হাত দিয়েছে অভিযোগ নাই, আল্লাহ চুল দিয়েছে অভিযোগ নাই, আল্লাহ চোখ দিয়েছে অভিযোগ নাই। সিলেটের জমিনের মুসলমান, সিলেটের যুবকদের সব থেকে বড় অভিযোগ, আল্লাহ এখানে দাড়িটা কেন দিল? আমি তো বলি সব সময়, আমি যেখানে বয়ানে যাই বলি, যারা দাড়ি কাটে, আপনাদের মধ্যে তো দেখতেছি কয়েকজন দাড়ি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দাড়ি রাখার মতো তৌফিক দান করুন, না আমিন। যারা দাড়ি কাটে তারা তো আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ করে। বলতে পারেন কেন হুজুর? যারা দাড়ি কাটে তারা চিন্তা করে যে আল্লাহ রাব্বুল আলামিন দাড়ি কত দিতে পারে আর আমি কত কাটতে পারি দেখি। বুঝেন আমার কথা? আল্লাহ দাড়ি কত দিতে পারে আর আমি কত কি কি পারি, কাটতে পারি, ছাড়তে পারি। দেখি আল্লাহ তোমার কত শক্তি আছে তুমি দাও, আর আমার কত শক্তি আছে আমি কাটবো দেখি। ওরে সিলেটের জমিনের মুসলমান, এই দাড়িটা আমার নবীর সুন্নাত, এই দাড়িটা রাখার চেষ্টা করবা। আপনারা তো ওলিয়া উলিয়াদের জমিনের মুসলমান, আমরা তো এই ওলিয়া উলিয়াদের মাজারগুলা জিয়ারত করার জন্য আসতে গেলে হাজার হাজার টাকা খরচ করে আসতে হয়। আর আপনাদের কি সৌভাগ্য, আপনাদের এই জমিনের মধ্যে দেশ বিখ্যাত, দুনিয়া বিখ্যাত ওলি আউলিয়ারা এই জমিনের মধ্যে ঘুমায় আছেন। এই জমিনের মুসলমানরা তো হবে ইসলামের ঘাঁটি, এই জমিনের মুসলমানেরা হবে সুন্নাতের ঘাঁটি, ঠিক কিনা বলেন? এই জমিনের মুসলমানেরা সব থেকে বেশি নামাজি হবে। কিন্তু আজকে অপসংস্কৃতি, অপরাজনীতি ঢুকে গিয়ে এমন হয়েছে, এই সিলেটের জমিনের মুসলমানেরা আস্তে আস্তে করে সুন্নাত থেকে, ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। ওলি আউলিয়ার মান সম্মানগুলা তারা আর আগের মতো বজায় রাখতে পারতেছে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নবীকে ভালোবাসবা, অনুসরণ আর অনুকরণ করবা। যদি নবীকে ভালোবাসতে পারো, অনুসরণ আর অনুকরণ করতে পারো, ও সিলেটের জমিনের মুসলমান, তোমাদের আল্লাহকে ভালোবাসা লাগবে না, আল্লাহ নিজেই তোমাদেরকে ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে আমাকে ভালোবাসে, বলেন তো আর কিছু চাওয়ার থাকে? চাওয়ার থাকে না। সম্মানিত হাজিরিন, এই দুনিয়ায় আপনি আমি আসছি, এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। এই দুনিয়া থেকে আপনাকে আমাকে কবরে চলে যাওয়া লাগবে। এই দুনিয়ায় যতদিন আমি আপনি আসি, যদি আমলটাকে ভালো করে সাজায়া না নিতে পারি, এরে সিলেটের জমিনের মুসলমান, আপনার আমার কিন্তু এই জমিনের মধ্যে আপনি আমি ঘুমাবো, কিন্তু আপনি আমি যদি আমলগুলা ভালো না করতে পারি, আপনার আমার কবর কিন্তু জাহান্নামের টুকরা হয়ে যাবে।